আসসালামু আলাইকুম বাগেরহাটবাসী, সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের জন্য। কিভাবে আপনারা ঘরে বসে ইজি বাইকের সকেট জাম্পার সেটিং করবেন। প্রথমে দেখতে পাচ্ছেন আমি নাট পাট খুলে সব একে একে পাট পাট করে ফেলতেছি। দেখেন সকেট জাম্পারে যত স্প্রিং নাট পাট আছে সব খুলে খুলে একে একে পাট পাট করে ফেলতেছি। আর আমার চ্যানেলে যে সকল বন্ধুরা আছেন নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আরও নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে পান। আর ভিডিওটি সবাই একটু শেয়ার করে দেবেন, দয়া করে কেউ ভিডিওটি টেনে টেনে দেখবেন না। দেখেন খোলার খুলির প্রসেসিং চলতেছে একটা না, সবাই পুরো ভিডিওটাই দেখবেন। চলছে খোলাখুলি চলছে, একটা না চলছে, কোনো থামাথামি নেই। এবার আপনার পুরনো যে অয়েল সেলটা আছে, অয়েল সেলটাকে বের করতেছি। অয়েল সেলটাকে সবসময় বের করে ফেলাবেন, পুরোনোটা ফেলে ফেলাইয়া দেবেন, ওটা মোটে রাখবেনই না। অয়েল সেল টয়েল সেল খোলাখুলি শেষ, এবার মোছামুছির পালা চলছে, একটানা সাফল চলছে, কোনো থামাথামি নেই। ভিডিওটি দেখতে থাকুন বন্ধুরা, দয়া করে কেউ ভিডিওটি টেনে টেনে দেখবেন না, তাহলে কিন্তু আপনারা কাজটা শিখতে পারবেন না। দেখেন খুব সুন্দর করে সকেট জাম্পারটাকে একেবারে ওয়াশ করে ফেলাবেন। প্রথমে মুছে বড় ময়লাটা ফেলে দিয়ে তারপরে মনে করেন ডিজেল দিয়ে পরিষ্কার করে ফেলতে হবে। এবারে আমাদের সেটিং করার পালা চলছে, সেটিংয়ের কাজকাম চলছে। অয়েল সেল নিলাম, অয়েল সেলটাকে আবার বসাতে হবে ঠিকমতো অ্যাকুরেট জায়গায়, যেন অয়েল সেল লাগানোর সময় যেন বেঁকা তেড়া না হয়ে যায়, সেইটা মাথায় রাখতে হবে। অয়েল সেল চলছে, বাড়ি ধুড়ি চলছে, উড়ো ধুড়ো বাড়ি ধুড়ি, সবাই সাথে থাকেন, শেষ অবধি ভিডিওটি দেখতে হবে বন্ধুরা। অয়েল সেল সেটিং হয়ে গেছে, এবার হচ্ছে কাপ সেলটা লাগাতে হবে, যেটা আপনার ময়লা যাতে ভিতরে না যায়, যে কাপ সেলটা, সেই কাপ সেলটা ব্যবহার করতে হবে। কাপ সেল অয়েল সেল সবসময় সকেট জাম্পারের কাপ সেল অয়েল সেল সবসময় নতুন দেবেন, নতুন দেওয়াই ভালো। এবারে আমরা পাইপটাকে সেটিং করব। পাইপটাকে সেটিং করার জন্য ভিতরে এক্সট্রা পাইপ আরেকটা আছে, এক্সট্রা পাইপটার ভিতরে সঙ্গে গেল প্যাচ সেটিং করা, পাইপটাকে ঢুকিয়ে দিলাম। এবার হচ্ছে কি আমার পেছনে একটা নাট আছে, নাটটাকে টাইট দেওয়ার পালা। পুরো ভিডিওটি সবাই দেখবেন, কেউ টেনে টেনে দেখবেন না, বারবার একটা কথা বলতেছি, তাহলে কিন্তু কাজটা আপনারা শিখতে পারবেন না। আপনারা ঘরে বসে খুব সহজে কিন্তু কাজটা করতে পারবেন যদি পুরো ভিডিওটা দেখেন। এবার আমার নাটটাকে টাইট দেওয়ার পালা, নাট not tight চলছে একটা না। ভিডিওটি মূল্যবান যে জায়গা সেই জায়গা থেকে রাখছি, কোনো কাটিং করি নাই, আপনারা যাতে খুব সহজে কাজটা বুঝতে পারেন। অবশেষে নাট টাইট দেওয়া হয়ে গেল।
এখন আমাদের হাইড্রোলিকটা, হাইড্রোলিক বলতে সকেট জাম্পারটা পুরো হিজি হয়ে গেছে। এখন আমাদের তেল দেওয়ার পালা। সবসময় হাইড্রোলিক অয়েল ইউজ করতে হবে দুইশো গ্রাম, এক একটা পাইপে দুইশো গ্রাম করে হাইড্রোলিক অয়েল ইউজ করবেন বন্ধুরা, তাহলে সকেট জাম্পারটা ভালো থাকবে। যদি আপনি দুইশো গ্রামের বেশি ইউজ করেন তাহলে কিন্তু সকেট জাম্পার হিজি থাকবে না, জাম হয়ে যাবে। সব দিকে মাথায় রাখতে হবে। এবার আমাদের তেল দেওয়া শেষ। এবার আমাদের সকেট জাম্পারটাকে সেটিং করতে হবে। ভিতরে একটা স্প্রিং দিয়ে সেটিং, স্প্রিং দিটা দিতে হবে। একে একে সেটিং প্রায় শেষের পর্যায়ে। নাট টাইট চলছে একটানা। দেখেন বন্ধুরা, খুব খুব সফট হয়েছে। অনেকে বলেন যে কীভাবে এই সকেট জাম্পারটা রেডি করতে হয়, যে খুবই ইজি থাকবে। দেখেন বন্ধুরা, চাপ দিলেই ডাববে। আপনাদের কাছে একটাই অনুরোধ করবো, ভিডিওটি শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।